আরজিকরের ঘটনায় উত্তাল রাজ্য। ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করে খুনের প্রতিবাদে এবারে রাস্তায় নামল মহিলারা। স্বাধীনতা দিবসের প্রাক্কালে এদিন রাতে রাস্তা দখল করে প্রতিবাদ জানায় মহিলারা। রাজনৈতিক রং কিংবা রাজনৈতিক চং নয়, বরং সুশীল সমাজের সকলেই সেই প্রতিবাদে সামিল হয়। হিলির বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, সমাজসেবীরা এদিনের এই মিছিলে অংশ নেয়। বুধবার রাতে দক্ষিণ দিনাজপুর জেলার হিলিতে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়েই এই মিছিল করা হয়। হিলির থানা সংলগ্ন এলাকা থেকে এদিনের সেই মিছিল শুরু হয়, যা গোটা হিলি শহরকে পরিক্রমা করে। মিছিলে শতাধিক মহিলা এবং পুরুষ প্রতিবাদ জানিয়ে অংশ নেয়। প্রসঙ্গত, গত সপ্তাহে আরজিকরের ঘটনায় দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়, যার জেরে গোটা রাজ্য উত্তাল। সেই সাথে কলকাতা শহর জুড়ে এর প্রতিবাদের ঢেউ যেন আছড়ে পড়েছে। মেয়েরা সুরক্ষিত নয়, মেয়েরা সুরক্ষার জন্য এদিন রাস্তা দখল নেওয়ার ডাক দিয়েছে। সেই সাথে সামিল হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার সকলেই। স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই ধরনের প্রতিবাদ বিভিন্ন জেলাতেই চলছে। সেই সাথে স্বাধীনতা দিবসের শুভক্ষণে দাঁড়িয়ে মহিলারাই স্বাধীন নয়, সেই জায়গা থেকেই থাকছে প্রশ্ন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আজকে আমরা হিলি পৃথ্বীরাজ মোড় থেকে হিলি হাসপাতাল মোড় হয়ে হিলি শহীদ মিনার পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল করেছি। আপনারা সকলেই জানেন আরজিকর হাসপাতালে যেই ঘৃণ্য অপরাধটা ঘটে গিয়েছে, তার প্রতিবাদ হিসেবে আজকে আমরা প্রতিবাদ মিছিল করেছি। যতদিন না অপরাধীরা শাস্তি পাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
আপনার নাম?
প্রিয়াঙ্কা মজুমদার।